নাটোর ৪। সিদ্দিকুর রহমান পাটোয়ারী, নাটোর ৪, ২ মিনিট।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ আমাকে সুযোগ দেওয়ার জন্য। আমি কার্যপ্রণালী বিধি ৭১ অনুসারে জরুরি জনগুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে মাননীয় সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী মনোযোগ আকর্ষণ করে একটি নোটিশ দিয়েছি। আমার নোটিশের উত্থাপিত বিষয় নাটোর জেলার বড়াইগ্রাম উপজেলার মহাসড়কের পাশে রাস্তা নির্মাণ প্রসঙ্গে। আমার নির্বাচনী এলাকা নাটোর জেলার গুরুদাসপুর বড়াইগ্রাম উপজেলা নিয়ে গঠিত। এই এলাকায় ৬৮ কিলোমিটার মহাসড়ক অবস্থিত। এর মধ্যে বড়াইগ্রাম উপজেলা আহমদপুর নন্দকুজা নদীর ব্রিজ থেকে রাজাপুর বাজার পর্যন্ত ২৬ কিলোমিটার মহাসড়কে কোনো সার্ভিস লেন বা পার্শ্ব রাস্তা নেই। আমার এই এলাকাটি সবজি চাষপ্রবণ এলাকা, ফলে প্রতিদিন হাজার হাজার মণ সবজি কৃষকগণ উত্তোলন করে ভ্যান গাড়িতে করে বনপাড়া হাট ও পার্শ্ববর্তী বাজারে সরবরাহ করে। মহাসড়কে রিক্সা ভ্যান চলাচলের সরকারি নিষেধাজ্ঞা থাকায় প্রতিদিন তারা পুলিশি হয়রানির শিকার হয়। প্রকাশ থাকে যে ওই সকল কৃষক হাটুরে লোকজনদের চলাচলের একমাত্র রাস্তা হলো মহাসড়ক হওয়ায় তাদের নিত্যদিনের দুর্ভোগ পোহাতে হচ্ছে। এমত অবস্থায় আহমদপুর নন্দকুজা নদীর ব্রিজ থেকে রাজাপুর বাজার পর্যন্ত ২৬ কিলোমিটার মহাসড়কের পাশে সার্ভিস লেন বা পার্শ্ববর্তী রাস্তা নির্মাণ করা জরুরি। বিষয়টি অতীব জরুরি গুরুত্বপূর্ণ সম্পন্ন বিধায় এই বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার জন্য মাননীয় সড়ক পরিবহন ও সেতুমন্ত্রীর মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি। ধন্যবাদ মাননীয় স্পিকার।